আসসালামু আলাইকুম। আমি আর আমার ফ্রেন্ড সবাই মিলে লামা ভ্যালি রিসোর্টে যাব সিদ্ধান্ত করে চকরিয়া কাউন্টার থেকে লামার একটা চাঁদের গাড়ি ঠিক করলাম। চাঁদের গাড়ি করে লামার উদ্দেশ্যে রওনা দিলাম চকরিয়া থেকে। আমরা এখন মিরিঞ্জা ভ্যালির খুব কাছাকাছি চলে এসেছি, আর একটু পরে আমরা মিরিঞ্জা ভ্যালিতে লামা ভ্যালিতে চলে যাব। আমরা এখন লামা ভ্যালির এখানে নামলাম গাড়ি থেকে। লামা ভ্যালিতে ওঠার জন্য উপরে উঠতেছি। শুনলাম অনেক উপরে, আস্তে আস্তে উঠতে হবে।
আসসালামু আলাইকুম।
Hello guys. Hello guys, I am live giri.
আজকে শুক্রবার টাকাতে আমরা এই ঘরটাতে স্টে করলাম কিছুক্ষণের জন্য। উপরে উঠি নাই, খাওয়া দাওয়া নিয়ে প্রিপারেশন নিচ্ছি। এখান থেকে জুমার নামাজটা পরে তারপর ঘুরতে বেরোবো, সেজন্য আর উপরে উঠলাম না, কারণ উপরে উঠলে আর মেয়েদেরকে নামানো কোনো সম্ভব না, কারণ ওরা উঠবে বাট আর নামতে চাইবে না। তাই আমরা একদম উপরে উঠবো, ঘোরাফেরা শেষ করে নিচের ঘোরাফেরা শেষ করে উপরে উঠবো, এই প্ল্যান করে আমরা উপরে উঠি নাই। এখানে খাওয়া দাওয়ার প্ল্যানটা করছি, জুমার নামাজটা পড়ার জন্য বেরোবো একটু পরে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে তোমার? হ্যাঁ, আমার তো অনেক কষ্ট হচ্ছে।
ব্যাগ রাখার জন্য উপরে উঠতেছি, মেয়েদেরকে নিচে নামায় রেখে। এখন মেয়ে আমাকে ছাড়বে না, মেয়ে আমার সাথে যাবেই, কি করার, মেয়েকে সাথে করে নিয়ে যাচ্ছি।
সেই লেভেলের কষ্ট। হ্যাঁ, তুই তো ফলে খুললিস, আমি এবার আটা দিয়ে দে। দাঁড়াও, তুই নিয়ে বড় গিয়া। ও মারে তো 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 হাড়ি সমস্যা আছে। ও আরে হ্যাঁ, অনেক ছাগল খাইয়া মসজিদে তবরকে তবরক নিলাম সবাই মিলে। হ্যাঁ, ওরা হ্যান্ড ওয়াশ দিছে হাত ধোয়ার জন্য, সবাই তবরক। এ মসজিদে বউর জন্য একটা নিয়ে নিছে। আর আমি দেখেন সবাই পাহাড়ে উঠতে উঠতে অবস্থা খুব খারাপ। যারা পাহাড়ে উঠতে পারেন না তারা এখানে আসার চিন্তাও করিয়েন না।
আমরা দুপুরে খাওয়া দাওয়া শুরু করলাম। দুপুরে খাওয়া দাওয়া শুরু করে তারপর বের হবো। সবাই খাওয়া দাওয়া নিয়ে একটু বেশি ব্যস্ত, কারণ ওদের সবার বেশি খিদা লাগছে। সকালে নাস্তা করছিল হালকা করে, সেই জন্য। খাওয়া দাওয়া শেষ করে মাহিন্দ্রা ঠিক করে পৌরসভা, লামা পৌরসভার দিকে রওনা দিলাম, কারণ পৌরসভাটা নাকি অনেক সুন্দর। এখন আমরা লামা পৌরসভা কার্যালয়ে পৌঁছালাম। এই লামা পৌরসভা কার্যালয়ের প্রবেশপথ, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। চলেন আমরা ভিতরের পরিবেশটা দেখে আসি। পৌরসভার কার্যালয় এতটা সুন্দর হয় আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ওরা কৃত্রিম জন্য একটা ব্যবস্থা রাখছে।
ভিতরে ঢোকা যায় না তো।
Welcome to Bir Bahadur garden.
এই হচ্ছে হচ্ছে মোর্শেদ,
হ্যাঁ, এটা এটা মিসেস মুর্শিদ।
আর এস এম মিসেস মোর্শেদ। হুম রুকেল, তুমি কোথায় এখন?
আমি একটু সুন্দর সুন্দর ভিউ খুঁজতেছি এখানে। এখানে তো সব ভিউ হয়, তারপরেও ঠিক মানে ভিউ কোনটা ভালো হইতে হইতে পারে।
হুম হুম
আমি এরকম একটা জায়গা আছি, আমি এই জায়গাটাকে দেখলাম আসলে এটা একটা সুন্দর।
হুম জায়গাটা সুন্দর হচ্ছে। হ্যাঁ, যাও এখানে, যাও এখানে যাও।
হ্যাঁ, এখানে ছেলেরা তোলার চেয়ে যদি মেয়েরা তোলে, এখানে ছেলেরা তোলার চেয়ে যদি মেয়েরা তোলে তাহলে এখানে সুন্দর হবে, একটা ভিউ হতে পারে, ভালো একটা ভিউ হইতে পারে।
সুন্দর। এটা কোথায়?
এটাই তো, এটা হচ্ছে লামা পৌরসভা কার্যালয়, যেটা সামনে আমরা এখন বর্তমানে।
না, লামা পৌরসভা না?
বিশটা ব্লগ না নিবা বাট
আসো।
রুকেল এই জায়গাতে ভিউ সুন্দর আসবে বলাতে এখানে ছবি তুললাম।
প্রথমে আরেকটা নিল না, দিয়ে এলো না। হ্যালো
এদিকে আমার মেয়ে রাইড নিয়ে ব্যস্ত।
রাজা, পাপা, এই পাপা দাঁড়া, আসো।
এখন আমার লামা ভ্যালির দিকে চলে আসলাম। এখন আমরা জুমঘরের দিকে উপরে উঠতেছি। অনেক কষ্ট হচ্ছে, বাট উপরে উঠতে হবে, কারণ সন্ধ্যার আগেই উপরে উঠতে হবে।
আমরা এখন লামা ভ্যালি, ভিউটা অনেক সুন্দর আসলে। রোকেল, কেমন লাগতেছে তোমার?
এটা তো এখানে আসলে বোঝা যাবে আর কি, এটা ভিউ সুন্দর, এটা অনেক উপরে এটা, তাছাড়া এখান থেকে সবকিছু পর্যবেক্ষণ করা যায়, সবকিছু দেখা যায়, সব দিক ধোঁয়া ধোঁয়া দেখা যায় সবগুলা, যে মেঘগুলোর মধ্যে যেমন জানি আমাদের আমাদের
ভিউটা অনেক সুন্দর না? সব কিছু পর্যটন। দেখেন গাইস, একদম নিচে টপ, টপে দেখেন, একদম নিচে দেখেন, নিচে।
এবার একটা সাইন আর উপর এবার একটা সাইন চাই
ওয়াও।
অন্তে ফুললে মতো।
তারপরে হাই দাও।
আমরা মাছাঙ্গর পাইছি মাত্র দুইটা, কারণ আগে থেকে বুকিং দিতে পারি নাই। তাই তো সিদ্ধান্ত নিলাম মেয়েরা এক রুমে থাকবে, ছেলেরা এক রুমে থাকবে, ওই হিসাব করে নিলাম। সন্ধ্যার সময় লামা ভ্যালি থেকে আমাদেরকে ঝালমুড়ির ব্যবস্থা করে দেয়, সবাই আমরা ঝালমুড়ি খেলাম। তাদের জন্য বারবিকিউ করা হচ্ছে আমাদের জন্য। যারা বারবিকিউ তৈরি করতেছে তারা আসলে প্রফেশনাল না, বারবিকিউগুলো পুড়ে ফেলতেছে, ভালোভাবে করতে জানতেছে না। এই হচ্ছে লামা ভ্যালির আসল সৌন্দর্য। মেঘগুলো দেখা যায় অনেক নিচু, এগুলো আসলে মেঘ না, এগুলো আমার মনে হয় কুয়াশা। কুয়াশায় পুরোটা এলাকা একদম গ্রাস করে ফেলছে। এখানে আমার সবচেয়ে বেশি সুন্দর লাগছে সূর্য উদয়টা। এখন আমাদের বেরোয়ার পালা, আমরা নিচে নেমে যাব, তাই সবাই মিলে একটা সেলফি তুললাম। সকালে আমাদের জন্য লামা ভ্যালি থেকে ডিম ভাজি আর খিচুড়ি ব্যবস্থা করছিল, এগুলা খেয়ে আমরা চাঁদের গাড়ি করে আবার চকরিয়া উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা চকরিয়া বাস স্ট্যান্ড পৌঁছানোর পর চকরিয়া ফোর্ট টার্মিনাল রেস্টুরেন্টে দুপুরের খাবার শেষ করে যে যার যার মতো করে তার বাড়িতে চলে গেলাম। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।